একজন দাঈ মানুষকে খুব দাওয়াত দিচ্ছেন, কিন্তু সত্য কথা বলেন না, মাঝে মাঝে অসত্য কথা বলেন। এটা তার পুরা দাওয়াত নষ্ট করে দেওয়ার জন্য যথেষ্ট। জিনিসটাকে এইভাবে কল্পনা করি যে তার দাওয়াতের ক্ষেত্রে আন্তরিকতার অভাব নাই, ওই জায়গাটায় সে খুব সৎ, যে উনি চাচ্ছেন এইটা হয়ে যাক, এই অমুসলিম মুসলিম হয়ে যাক, এই বেনামাজি নামাজি হয়ে যাক, দাওয়াতের দুইটা স্তরের কথাই উল্লেখ করলাম। এই জায়গাটায় উনি সৎ, এই ভাগে উনি ভালো, ওনার আন্তরিকতার অভাব নাই, কিন্তু ওনার ব্যক্তিগত জীবনটা এমন, কথা বললে কথা রাখেন না, অথবা একটু ঝগড়া লাগলে গালাগালি করতে থাকেন, লেনদেনে অস্বচ্ছ। এটা অনেক বড় সমস্যা। সমস্যা ক্ষুদ্র হইতে পারতো যে ওনার দাওয়াতটা মানুষ গ্রহণ করে না, ব্যাপারটা এমন না। দায়ী সমাজ সম্পর্কে ভুল মেসেজ চলে যায়, একটা বার্তা চলে যায়। কারণ আপনি দাওয়াত কাকে দিচ্ছেন? যে লোকটা দিন বোঝে না, বেশিরভাগ ক্ষেত্রে তো ওই লোককে আমরা দাওয়াতটা দিচ্ছি। এখন ওই লোকটা আমার দাওয়াত তো শুনছে, পছন্দ হোক বা না হোক, অনেক সময় দাওয়াতের ভাষাটা আমার হৃদয় গ্রাহ্য হচ্ছে, কিন্তু মানুষের সঙ্গে আমার কিছু জরুরি মোয়ামেলা আছে, মুআশারা আছে, এই জায়গাগুলো ভালো থাকাই দরকার। মানুষ কিন্তু একজন মানুষ আরেকজন মানুষের কাছে 100% দায়বদ্ধ না, কিছু বিষয় আমাদের সাফ থাকা দরকার। যেই অংশটা আপনার একান্তই ব্যক্তিগত, এটার জন্য আপনি আমার কাছে দায়বদ্ধ না। এটার অনেক অনেক সীমারেখা আছে, ছোট ছোট ব্যাখ্যা। আপনি এই বাড়িতে কেন বিয়ে করলেন, সবাই এই বাড়িটাকে অপছন্দ করে, এটা নিয়ে আপনি তাকে চাপতে পারেন না। আপনার ছেলেটা এই স্কুলে কেন পড়ে, স্কুলটা যদি ভয়ঙ্কর ইসকন মার্কা অথবা খুব মিশনারি মার্কা কোনো স্কুল না হয়, পছন্দ অপছন্দের একটা দ্বন্দ্ব আছে, এইটা আপনি তার উপর চাপায় দিতে পারেন, কারণ তার সাথে আপনার কোনো লেনদেন নাই। আপনি 100 টাকা দামের লুঙ্গি কেন পরেন অথবা 800 টাকা দামের লুঙ্গি কেন পরেন, এইটা আপনার এই রুচিটা যেটা আপনার কাছে একটু ভালো লাগছে না, ওনার এটা হইলে এটা ভালো হইতো, এটা আসলে উনি দায়বদ্ধ না আপনার কাছে। এটা এসকালের জায়গা না, কারণ ওইটাও জায়েজ এটাও জায়েজ, যেটা আপনি পছন্দ করছেন না এটাও বৈধ, যেটা পছন্দ করছেন এটাও তার জন্য বৈধ। উনি কখন আপনার কাছে আমার কাছে দায়বদ্ধ? সে দায়বদ্ধ হলো, এটা দায়ী হিসাবে না, সব মানুষই যখন তার সঙ্গে আমার কোনো মোয়ামেলা হচ্ছে অথবা মুআশারার কোনো অংশে আমরা একসঙ্গে হয়ে গেছি, তখন সে আমার কাছে দায়বদ্ধ, দায়ী হোক বা না হোক। দায়ীর জন্য এটা অনেক বেশি দরকার, কারণ দায়ী মানেই হলো সে নিজেকে ডায়াসে নিয়ে গেছে, সে একটা দর্শনীয় জায়গায় গিয়েছে, একটা দ্রষ্টব্য জায়গায় নিজেকে উপস্থাপন করেছে, সে নিজেকে নিজে চ্যালেঞ্জের মধ্যে নিয়ে আসছে যে আমি কিন্তু তোমার জীবন বদলানোর জন্য আহ্বান জানাচ্ছি। এই কথা বলার পর এটা বলার দরকার নাই যে আমার দিকে তাকাও, তখন সে তাকাবে আপনার দিকে, কে লোকটা, কে আমাকে আমার জীবনধারা থেকে আরেক জায়গায় নিতে চাচ্ছে, এই লোকটা কেমন দেখি তো আমি।
মানে আপনি যে তার কাছে একটা প্রশ্নের জায়গায় গিয়েছেন, এটা আপনি ওই কর্মক্ষেত্রটা বেছে নেওয়ার কারণেই গিয়েছেন, তা না হলে আপনি 10 জনের একজন। আমি ওই 10 জনের একজনের কথাই বলছি যে 10 জনের একজনেরও এই মাসলা যে আচরণের যখন আরেকজনের সঙ্গে আমার কোনো আচরণ হবে, আরেকজনের সঙ্গে আমার কোনো লেনদেন হবে, এই জায়গায় আমাকে ক্লিয়ার থাকতে হবে, আমি ওই জায়গাটায় দায়বদ্ধ। ওনার বউ খুব মেজাজ খারাপ কেন, উনি বাসায় বেশি সময় দেয় কেন? মানে আমরা যখন যুবক, এখন এখানে অনেক যুবক বন্ধু আছেন, যুবকদের মধ্যে এই প্রশ্নগুলো থাকতো, এই মামা মামির প্রতি খুব দুর্বল, এই চাচা না উনি খুব কি জানি একটা শব্দ আছে স্ত্রৈণ, মানে স্ত্রীদের কথা ছাড়া উনি কিছু করে না। আমরা এগুলি মানে আমাদের যে যুবক সুলভ একটা স্বাধীন স্বাধীন মেজাজ, বিদ্রোহী বিদ্রোহী মেজাজ, এই মেজাজে ওনাকে একটু দুর্বল দুর্বল মনে হইতো যে উনি খুব দুর্বল মানসিকতার মানুষ। জীবনের একটা পর্যায়ে এসে বুঝি যে এটা হলো এক ধরনের কল্পনা প্রবণতা, মানে আমার ভালো লাগাটা আমি তার মধ্যে সেট করতে চাচ্ছি, তার জীবনের বাস্তবতা আমি জানি না, তার জীবনের বাস্তবতা ভিন্ন হইতে পারে। হতে পারে তার ওই স্ত্রীর দ্বারা উনি এত উপকৃত এবং এত মানসিকভাবে উনি ইন্সপায়ার্ড হন কাজের ক্ষেত্রে, কিছু জিনিস আমার কাছে ভালো লাগছে না আত্মীয় হিসাবে, কিন্তু তার জীবনে কোনো ক্ষতি হচ্ছে না, তার অন্য দিকটা ভালো, তার স্ত্রীরও ভালো, তারও ভালো। এটা এমনি ব্যাখ্যা করার জন্য বলছি, আসলে এই ব্যাখ্যাতে ঢুকারও আমার সুযোগ নাই, এটা তার ব্যাপার। যদি বেপর্দা না চলে, যদি শরীয়তের লঙ্ঘন কোনো কিছু না করে, এই যে খুঁটিনাটি খুঁটিনাটি ব্যাপারগুলো, এই বিষয়গুলো আমি হস্তক্ষেপ করব না, চিন্তাও করব না, আমার মাথাতেও জায়গা দিব না। এটা একটা খুব গুরুত্বপূর্ণ সীমারেখা, আমাদের মেনে চলা উচিত। এখন আবার আমি আগের জায়গায় যাই। দাঈর কাজ হলো মানুষের সঙ্গে যেই জায়গাগুলো লেনদেনে সাফ রাখা, আচরণগুলো ভালো রাখা, বা একদম মোটা দাগের যে জিনিসগুলোকে আচরণের বৈশিষ্ট্য বলা হয়, ভালো বা মন্দ, যেরকম শরীয়তে এই কথাগুলো বারবার বলা হয়েছে, হাদিসে আছে, ঘটনায় আছে, আমানতের কথা আছে, এতবার আমানতের কথা আছে, আমানতের খেয়ানত করবে না তোমরা, সত্য কথা বলবে। আপনি যদি আমানত শব্দের উপরে হাদিস সার্চ দিতে থাকেন অনেক পাবেন, অনেক ঘটনা পাবেন আমানত পৌঁছে দেওয়ার। আমানতের ক্ষেত্রে ওয়াদা খেলাফি না করা, ওয়াদা দিয়ে দিয়েছেন, কাফেরকে ওয়াদা দিয়েছেন, আপনি ওয়াদা রক্ষা করবেন যদি ওয়াদাটা জায়েজ হয়। একটা কাফেরকে আপনি ওয়াদা দিচ্ছেন যে হ্যাঁ আমি তোমাকে ওয়াদা দিলাম, আমি অমুককে খুন করে দেব, এইটা পালন করা জরুরি না, এটার থেকে বাঁচার চেষ্টা করবেন, আপনি পালানোর চেষ্টা করবেন। কিন্তু যে ওয়াদা দিয়েছেন যে না আমি তোমাকে 1000 টাকা দিব, আমি তোমাকে ওয়াদা দিলাম আমাদের পরিবারের সাথে তোমাদের পরিবারের মারামারি হইলে আমি আমাদের পরিবারের হয়ে তোমার সাথে মারামারি করব না, রক্ষা করবেন।
এটা মনে হয় যে আপনি গোত্র ছেড়ে দিচ্ছেন, ওয়াদা যেহেতু দিয়ে ফেলেছেন, আপনার পরিবারকে বুঝাইতে হবে তখন আপনার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের জীবনে অসাধারণ ঘটনা আছে বদরের যুদ্ধের সময়, আপনারা জানেন এটা। দুই সাহাবী মক্কার দিক থেকে আসছিলেন মদিনার দিকে, কাফেররা আটকে ফেলেছে জেহাদের আগে, তাদেরকে আসতে দিবে না, আটকে রাখবে। পরে তাদের উপরে শর্ত দিল, তোমরা গেলে তো ওনাদের সৈন্যদল ভারী করবা, শর্ত আমাদের মানতে হবে, সেটা হলো ওখানে গেলে ওই পক্ষে যখন চলে যাবা ওই পারে, আমরা যদি ছেড়ে দেই ওনাদের হয়ে আমাদের সঙ্গে যুদ্ধ করতে পারবা না। ওনারা বলছে, ঠিক আছে সারো আগে, ছেড়ে দিচ্ছে, ওনারাও চলে গেছে। দুই সাহাবি তো দুইজন ঠিক আছে, ওনাদের মাথায় তো জিনিসটা ছিলই, কিন্তু আরবের ওই যুগ থেকে বের হয়ে আসছেন তারা, এবং একটা যুদ্ধ পরিস্থিতি তখন চলছে, এবং মুসলমানদের অবস্থা এমন যে একটা লাঠি নিয়ে যদি কেউ পেছনে আসে যে আমি আসি লাঠি নিয়ে আপনার সাথে, মাঝে মাঝে দৌড় দিব, মারামারি অত করতে পারবো না, তারেও দরকার। সরল কথা, মানুষ বলে না যে এত অসহায় বা মানে সমর্থন বা সহযোগিতা দরকার যে আমাকে যদি কেউ একটু পেছন থেকে খোঁচা দেয় তাহলে এই খোঁচাটাও আমার দরকার। বদরের যুদ্ধের সময়টা মুসলমানদের জন্য এমন সময় ছিল। আপনারা সংখ্যাগুলো দেখেন, ফিগারগুলো দেখেন, বুঝবেন, পরিস্থিতিগুলো দেখেন, সমরাস্ত্র কেমন ছিল, কোন দিকে কেমন ছিল, লোক সংখ্যা কেমন ছিল, পুরা দেখলে দেখবেন যে একটা মানুষও তখন খুব দরকারি ছিল। ওনারা দুইজন আইসা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, একটা ঘটনা ঘটে গেছে। কি? এরকম এরকম ঘটনা, আমরা তো ওদের চাপের মধ্যে রাজি হয়ে গেছি যে আমরা যুদ্ধে জড়াবো না, এটা আমরা এমনিই বলেছি, ছাড়া পাওয়ার জন্য বলেছি, আমরা এখন তৈরি, আমাদেরকে নিয়ে আনেন জেহাদে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম বলছেন, তোমরা কথা রক্ষা করো, যে কথা দিয়ে আসছো তোমাদের জেহাদে জড়ানোর দরকার নাই, ওয়াদা রক্ষা করাটা মুসলমানদের জন্য বেশি জরুরি। এটা মুসলমানের সাথে ওয়াদা দেয় নাই, কিন্তু এই ওয়াদাটা দেওয়া হয়েছিল কাদের সাথে? কাফেরদের সাথে। এবং এই ওয়াদাটা দেওয়া হয়েছিল জেহাদের আগ মুহূর্তে। আর ইসলামের ইতিহাসে এই জেহাদ হলো সেই জেহাদ যে অস্তিত্ব থাকবে কিংবা থাকবে না। দায়ী যেহেতু নিজেকে একটা প্রশ্নের জায়গায় নিয়ে যায় নিজে নিজে, কারণ সে একটা পরিবর্তনের আহ্বান জানায়, অন্তত মাদউ যাকে বলা হয়, তার অডিয়েন্স যে দায়ী, আর দায়ীর বিপরীত শব্দ হইল মাদউ আরবিতে, যাকে দাওয়াত দেওয়া হয়। দাওয়াত দেওয়া হয় লোকটার কাছে শুরুতেই তো সে একটু অপ্রিয় হয় মানুষ হিসাবে, কারণ তার এতদিন আর অভ্যস্ত জীবনটার বাইরে একটা জীবনের দিকে তাকে আহ্বান করা হচ্ছে। এটার দুইটা স্তর হতে পারে, মোটা দাগে অনেকগুলো স্তর হতে পারে, মোটা দাগে দুইটা ভাগ হতে পারে। একটা ভাগ হলো আপনি যাকে দাওয়াত দিচ্ছেন উনি ইসলামের বাইরের মানুষ, অন্য ধর্ম অথবা নাস্তিক অথবা ইসলামের বাইরে কোনো না কোনোভাবে, তাকে আপনি দাওয়াত দিচ্ছেন ইসলামের দিকে। আরেকটা হলো লোকটা ইমানের দিক থেকে মুসলিম, পারিবারিকভাবে হোক যে কোনোভাবে হোক ঘোষণা দিয়ে সে অমুসলিম হয়নি, আমল ভালো না, কোনো ইসলামী জিন্দেগি নাই তার ভেতরে, তাকে দাওয়াত দেওয়া। দাওয়াতের এই দুইটা স্তর হতে পারে। দুইটা স্তরই মাদুর কাছে দায়ী অপ্রিয় থাকে।
প্রথমে অপ্রিয় থাকে ব্যাপকভাবে, হঠাৎ একজন দুইজন প্রিয় হইতেও পারে, হাজারে একজন। আপনি একজন অমুসলিমের কাছে দাওয়াত নিয়ে যাচ্ছেন, দাওয়াতের প্রথম বাক্যটাই তার ভালো লেগে গেছে, এটা মিরাকল, এটা একটা হঠাৎ ঘটে, সাধারণত এটা ঘটে না। এটা তার অনভ্যস্ততাটা এটাই থাকে যে আমি একভাবে চলছি, উনি আমার এটা কি বুঝাইতেছে, কারণ তার জীবনধারার বাইরের একটা কথা তো আপনি তাকে বলছেন। সেই মানুষটা যদি আমানাত, সাদাকাত, সত্যতা অসত্যতা, আমানত খেয়ানাত, কথা রক্ষা করা না রক্ষা করা, চারিত্রিক অশ্লীলতা শ্লীলতা, এই জায়গাগুলোর মধ্যে দুর্বল থাকে, তাহলে সে আসলে এমন না যে ওই লোকটার মধ্যে দাওয়াত ঢুকাইতে পারবে না, বরং ওই লোকের কাছে ভবিষ্যতে আরো 10 জনের যাওয়ার রাস্তা সে বন্ধ করে দেয়। এই জায়গাটাতে আমাদের সতর্কতা দরকার, এটা বুনিয়াদি সতর্কতা, মৌলিক সতর্কতা, এই জন্য একটু তৈরিও হইতে হবে। হ্যাঁ, দাওয়াত শিখার জন্যে ভালো দায়ীর পাশে থাকা যাইতে পারে, অল্প ভাঙ্গা আমল নিয়েও, যে আমি দাওয়াতটাও শিখি, আমলও সুন্দর করি। কিন্তু দাওয়াতের চ্যালেঞ্জের মধ্যে যখন আমি যাইতে থাকবো, তখন আমাকে আমলে, আখলাকে, আমার ইবাদতে আমার খুব মনোযোগী হইতে হবে।